কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম। আমার বড় গোসাইকেও আমার শতকোটি প্রণাম, আর সমস্ত গুরুদেবদের আমার শতকোটি প্রণাম, এবং তোমাদের ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি মানে আমার গোসাইকে তো পেয়েছি হঠাৎ করে একদিনের ভিতরে, মানে আমার বড় গোসাইকে দিনের বেলা কথাবার্তা, রাত্রেবেলা বিয়ে, এইভাবে আমার বড় গোসাই এসছে। আর আমার গোপালও এসছে ঠিক আরও তার থেকে আগে, এক ঘন্টার ভিতরে আমরা মন্তব্য করেই আমার গপুকে নিয়ে এসছি। আর এখন আমি আমার গুরুদেবের জন্যে এত মানে কামনা করছি যে আমার একটা গুরুদেব হোক, কারণ আমার স্বর্গে যাওয়ার সিঁড়িটা কে দেখিয়ে দেবে। তাই আমি অনেক আশা করছি যে নাকি গুরুদেব না থাকলে স্বর্গের সিঁড়ি বন্ধ থাকে, সেই খুলে দেয়, কিন্তু কোথায় পাবো আমি তো পাচ্ছি না। একটা তো হলো মানে কথাবার্তা যে আমাদেরই এক আত্মীয়র ভিতরে সে তার মানে একজন আছে, টিম আছে তাদের একটা, সেই টিমের যে হেড মানে সে হচ্ছে মহিলা, সে অনেক আগের থেকে এই লাইনে এবং তার অনেক পরিচিত সব মায়াপুর, তারপরে বৃন্দাবন সব জায়গায় তার মানে যোগাযোগ, আর তার নাকি গুরুদেবও খুব ভালো আর কি। তাই ভাবলাম তাহলে ওনার ওনাদের ওই গুরুদেবের থেকেই আমি দীক্ষা নেব। তা কিন্তু এই কথা আলোচনার পরেই সেই যার মারফতে আমার মানে যোগাযোগ ছিল, সে তার বাড়িতে অশান্তি বেঁধে গেল বিরাটভাবে, তখন আমার আর নেওয়া হলো না, তার সব কিছু বন্ধ হয়ে গেল। এখন আবার আমি একদিন বললাম আমার বড় গোসাইকে যে তাহলে চাঁদা বাজারে তো অনেক আছে এই ভক্তরা, তাহলে তুমি তাদের সঙ্গে একটু আলোচনা করো। তখন আলোচনা করলো, যার কাছে শোনে সে বলে যে না, আমরা নামই করি কিন্তু আমাদের গুরুদেব নেই, কারণ আমরা নাম করি, মালা জপ করি, সবই করি, কিন্তু গুরুদেব নেই। বলে কেন গুরুদেব নেই তোমাদের? বলে যে সেইভাবে তো পাই না, কারণ আমরা অনেক খোঁজ খবর করেছি যে মায়াপুরে যত মানে গুরুদেব আছে, যদি মানে একশো গুরুদেব থাকে তার আশি জনই মানে তারা ব্যবসা করে। তা এই কথা শুনে আমার মানে বড় গোসাই বলছে যে তাই তো। তা বলছে যে কে আসল গুরুদেব আর কে ব্যবসা করে কি করে জানবো আমরা, সেই জন্যে আর আমরা দীক্ষা শিক্ষা নিতে পারি না। এই কথা শুনে আমাকে বলল যে দেখো ওরা তো এই কথা বলছে, ওরা এতদিনের ভক্ত, তা ওরাই যদি এই কথা বলে তাহলে আমরা ঘরে বসে কোথায় পাবো।
এখন জানি না, যখন যেমন তোমাকে পেয়েছি আমি বললাম আর কি আমার বড় গোসাইকে বা আমার গপুকে পেয়েছি, এইভাবে যেদিন পাবো সেদিন হয়তো পাবো, সেই আশায় থাকলাম, আমি সেই প্রতীক্ষায় আছি যে কবে আমার গুরুদেব মানে পাবো। মনে বড় দুঃখ নিয়ে আছি যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হে কৃষ্ণ, তুমি তুমি তো সব সৃষ্টি করেছো, তুমিই সব করেছো, যে গুরুদেব ধরতে হয়, গুরুদেব না হলে মন পবিত্র হয় না, বা তার মানে সেই যে কানে যে মন্ত্র দেয় সেই মন্ত্রই শরীর পবিত্র হয়ে যায়, সব কিছু হয়, আর তার স্বর্গে যাওয়ার সিঁড়ি খুলে মানে দ্বার খুলে যায়। কিন্তু কি করব, আমার কি দ্বার বন্ধ থাকবে তাহলে? আমি যদি গোসাই মানে যদি গুরুদেব না পাই তাহলে আমি কি করব? আমার এটা নিয়েই আমার মনে বড় দুঃখ আর কি। আমি তো এমনি অসুস্থ মানুষ, ঘরেই থাকি, কোথাও যাই না, তাই জন্যে আরও মানে সমস্যা। ভাবলাম যাক নিজেদের ভিতরে জানাশোনার ভিতরে পেয়েছি, তাহলে ওখান থেকেই আমি নেব, কিন্তু সেখানেও অশান্তি বেঁধে গেল তাদের, ওদের ভিতরে, আমার সঙ্গে না। তখন আমি পিছিয়ে আসলাম যে না, এভাবে হয় না, এইভাবে মানে দীক্ষা শিক্ষা নেওয়া যায় না। যেখানে অশান্তি, শান্তির জন্যে যে যদি সেখানে দেখি যে অশান্তি, তাহলে সেখানে কি করে হয়, হবে না। তাই আর কি পিছিয়ে আসলাম। আমার বড় গোসাই বলছে তুমি নাম করতে থাকো, ঘরে বসে তুমি নাম করো, গোপাল সেবা করো, দেখো যদি কোনো দিন মিলে যায় তখন নেবে, আর না মিললে কি করা যাবে। গোপাল তো মানে সে তো মানে গুরুদেবের উপরে, তাহলে তার নাম করলে মানে যদি তোমার বা আমার, সেও সারাদিন মানে আমি তো সেবা করি, গোপাল সেবা করি, নাম করি, কিন্তু সে ঘুমিয়ে ঘুমিয়েও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে থাকে, সেও অনেক ভক্তি করে। তাই সে হয়তো পুজো পাঠটা করে না, কিন্তু সব সময় সে নাম করতে থাকে। তাই বলছি যে আমার গুরুদেব কবে আসবে, আমি গুরুদেবের অপেক্ষায় আছি। হে ভগবান, তুমি সবাই সব কিছুই মিলিয়ে দিয়েছো, আমাকে গুরুদেব মিলিয়ে দাও একটা, মানে কি বলে মানে যে সত্যিকারের গুরুদেব তার দর্শন মিলিয়ে দাও আমাকে, আমি যেন সেই গুরুদেবের দর্শন পাই, আমি তার কাছ থেকে মন্ত্র নিতে চাই। আর মন্ত্র না নিলে আমার মনটাই ভালো লাগছে না, মনের ভিতরে অনেক মানে এই দুশ্চিন্তা, মনে সব সময় দুঃখ, যে এত বয়স হয়ে গেল, এখনও আমি গুরুদেব পেলাম না, এ কি আমার মানে ভাগ্য, আমার ভাগ্যেরই দোষ দিই, না হলে আর কি হবে। আমার একটা যা আছে, সেও বসে আছে আমার জন্যে, বলছে তুমি যে গুরুর কাছ থেকে দীক্ষা শিক্ষা নেবে, দীক্ষা নেবে, দীক্ষাগুরু শিক্ষাগুরু নাকি আলাদা হয়, তা দীক্ষা নেবে, আমিও সেখান থেকে নেব। সেও আমার অপেক্ষায় বসে আছে, কিন্তু কি করব এখন, আমি আমি পাচ্ছি না, তাকে কি করব আমি, তা আমি পেলে তো সেও পাবে, তাই সেই অপেক্ষায় আছি। আমি সবাইকে মানে ই করি আর কি, ভক্তি করি, যে সব মানুষকেও ভক্তি করি, যে সবাইকে আমার শতকোটি প্রণাম, আমার প্রণাম বা আশীর্বাদ দেবেন, যাতে আমি সবার আশীর্বাদে আমি গুরুদেব পাই। আর আমার আজকে একটা কথা বলি সবার কাছে, যে আমার আজকে ছেলের পরীক্ষা দিতে গেছে, তার দেড়টার সময় পরীক্ষা। ভগবান তুমি ওর মাথার উপরে থেকো। আমার শ্বশুর শাশুড়িকেও বলছি তোমরাও মাথার উপরে থেকো, যেন ও ভালোভাবে পাশ করে বেরিয়ে আসে। আমি সেই কামনা করছি আপনাদের কাছে, আপনারা একটু মানে তার জন্যে একটু প্রার্থনা করবেন। আর ভগবান তুমি তো সঙ্গে থাকবেই। আর আমার শ্বশুর শাশুড়িকেও বলছি তোমরাও থাকবে, তারা আর এই ইহলোকে নেই, তারা পরলোকে চলে গেছে। আর আমার ভিডিওটা আপনারা দেখবেন, সম্পূর্ণ দেখে আমার জন্য একটু কামনা করবেন, আর একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকে এই গুরুদেব নিয়ে আর কি আমার কথা, যে আমার গুরুদেব পাইনি এখনও আমি, সেই দুঃখ নিয়েই আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। আপনারা আমার এই এটা দেখবেন, আর যদি সম্ভব হয়, এটা আমি বলতে পারি না, কারণ আজকে আমি বলবো যে হ্যাঁ আমাকে আপনারা এই করে দেবেন, কিন্তু কেউ একজনকে পাঠিয়ে দিল, সেটা আমি তো মানে ই করবো না যে হ্যাঁ যাকে তাকে মানে গুরুদেব বলে আমি মেনে নেব, সেটাও হয় না আর কি। আমার বড় গোসাই যাকে বলবে আমি ঠিক তার কাছ থেকেই নেব। আমার বড় গোসাইকে আমি আমি তাকেও আমি ভগবানের মতো দেখি। তাই আমার ভগবান যদি আমাকে বলে যে হ্যাঁ এই তোমার গুরুদেব হবে, তারও গুরুদেব হবে, তবেই আমি নেব। কারণ ঘরে আমি অশান্তি করে আমি কিচ্ছু চাই না। আমি আমার ঘর আগে, তারপরে আমার গুরুদেব। কারণ গুরুদেবও আমার মাথার উপরে থাকবে, কিন্তু সেটা আমার বড় গোসাই যেটা বিবেচনা করে বলবে সেটাই হবে। আমার বড় গোসাইকে আমি ভগবানের জায়গায় মানে ই করি আর কি। আমার কাছে আমার কাছে আমার বড় গোসাই আমার কাছে ভগবান, যেরকম ভগবানকে আমি ভগবান কৃষ্ণকে আমি যেরকম ভক্তি করি, আমার বড় গোসাইকেও আমি ভক্তি করি। আমার বড় গোসাই ডক্টর দেখাতে গেছে দিল্লিতে, আমি তার জন্যে সারা সময় আজকে তার টেস্ট।
ছেলে নিয়ে গেছে টেস্ট করাতে, আজকে তার সমস্ত মানে ডক্টর দেখানো হয়ে গেছে, বলছে পনেরো দিনের ওষুধ খেয়ে টেস্ট করাতে। তা আজকে সেই টেস্টের দিন টেস্ট করাতে গেছে, তারপরে টেস্ট করিয়ে তারপরে যাবে আবার মানে ন তারিখে ডাক্তার দেখানোর দিন। তা ন তারিখে ডাক্তার দেখিয়ে আবার হয়তো নতুন করে ওষুধ দেবে, তারপরে আবার কিছুদিন খাবে, দেখবে কেমন থাকে। তারপরে সাতাশ তারিখে টিকিট হয়েছে, সাতাশ তারিখে উনি বাড়ি আসবেন। তাই আমি সেই অপেক্ষায় আছি যে আরও আমি ঠাকুরের কাছে কামনা করছি যে হে ঠাকুর, আমার বড় গোসাই যত রিপোর্ট করে সব যেন ভালো হয়, তুমি সেই রিপোর্টগুলো সব ভালো করে দিও, যেন কোনো চিন্তার ভিতরে না পড়ে। আমার বড় গোসাই এই মানে একটা সমিতি আছে, সেখানে মেশে কিছুটা আপনাদের একটা গল্প শোনাচ্ছি আমার বড় গোসাইয়ের। তা সেখানে আমি মানে যাই বাজারেই, এখানেই তো এখানেই মানে মানুষ, এখানেই ছোটোবেলায় মানে বাংলাদেশ থেকে এসছে, তখন অনেক ছোট ছিল, তা কোলে করে নিয়ে আসছে। তা এখানে এসেই পড়াশুনো, এখানেই সব কিছু বড় হয়েছে, এই জন্যে বন্ধুবান্ধব সব এখানে। কিন্তু চাকরিতে চাকরি জীবন তো অনেক দিন কেটে আসছে, সেখানে তিরিশ তেত্রিশ বছর চাকরি করে এসছে। আরও ছিল চাকরি, কিন্তু আর করেনি আর কি, মানে বাইরে ঘোরাঘুরি চাকরি তো বলে সারাটা জীবন আমার বাইরেই চলে গেল। তখন একটা ভালো মানে পোস্টিংটা ভালো ছিল না, মানে এমন জায়গায় পোস্টিং হলো ঝাড়খণ্ডে, তখন খুব গণ্ডগোল। তাই আর কি বলে যে আমি এখন আর করব না, আমার টাইম হয়ে গেছে, কদিন বাকি আছে তিন বছর, এটা আমার দরকার নেই। তখন আমি বললাম ঠিক আছে, তোমার মন যদি না চায় তাহলে তুমি চলে আসো। তখন চলে আসলো আর কি। তাই বাজারে মেশে তার মানে বন্ধুবান্ধব যারা, তারা তার বয়সী, কিন্তু মানে তার থেকে জুনিয়র যারা তাদের সঙ্গে বেশি মেশে আর কি। তা ছেলেরা বলে বলে মা বাবার বন্ধুদের সঙ্গে খুব কম মেশে, বাবা মেশে মেশে না তা না, কিন্তু জুনিয়রদের সঙ্গে বেশি মেশে। আমি বলছি দেখ এটাই ভালো, বুঝিস না কেন, যখন ছোটোদের সঙ্গে মেশে তখন মনটা ছোট হয়ে যায়, তখন টেনশনটা কম থাকে, বুঝিস না কেন, নিজেকে ছোট মনে করে, তাহলে কি হবে, তখন তার মনটা ভালো থাকবে। এই জন্যে তাদের সঙ্গে মেশে, মানে খুব ছোট না তারা, তার থেকে একটু জুনিয়র আর কি, তাদের সঙ্গে মেশে। এজন্যে আমি খুব খুশি হই আর কি। ছেলেদের বললে বুঝিয়ে তারা ওরাও বুঝতে পারে। হ্যাঁ, ছোটো ছেলে বলছে হ্যাঁ বাবা সবার সঙ্গে মেশে। আমি বলছি তোর বাবা আবাল বৃদ্ধ বনিতা সবার সঙ্গে মিশতে পারে, তোর বাবার মনটা এমন যে সবাই ছোটোদের সঙ্গেও মিশতে পারে, আবার তার সঙ্গে যারা তার বয়সী তাদেরও, আবার বুড়োদের সঙ্গেও মিশতে পারে। এই জন্যে মানে এটাতে মন ভালো থাকে। এর জন্যে কোনো কিছু মনে করিস না তোরা যে বাবা এরকম কেন মনে মেশে, সবার সঙ্গে তো মিলেমিশেই থাকে না, সে তো কোনো মানে অশান্তি করে না তাদের সঙ্গে, তাদের সঙ্গে ভালো থাকে, এটাই ভালো। কারণ তার মানে মন ভালো থাকার জন্যে আমি যা করে আমি তাতেই খুশি। কারণ সে তো আর মানে সে যে চাকরি করে এসছে, মানে সেন্ট্রালের চাকরি, সিআরপিএফে এসআই ছিল, তা সে কোনো দিন খারাপ পথে তো আর যাবে না, খারাপ ইয়ে আর হবে না, সে বয়সও নেই। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আপনারা ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল।